পড়ন্ত বস্তুর সূত্র কোন বিজ্ঞানী প্রদান করেন? Niels Bohr, Galileo, Raman, Darwin. সঠিক উত্তর অপশন বি গ্যালিলিও। একটি বায়ুশূন্য স্থানে একটি পালক ও একটি লোহার বল একত্রে ছেড়ে দিলে উভয়টি একসাথে পড়বে। লোহার বলটি আগে পড়বে, পালকটি আগে পড়বে, আদৌ পড়বে না। সঠিক উত্তর অপশন এ উভয়টি একসাথে পড়বে। একটি ধাতব মুদ্রা ও একটি পালক বায়ুশূন্য স্থানে উপর হতে একসঙ্গে পতিত হলে কোনটি প্রথমে নিচে পড়বে? ধাতব মুদ্রা, পালক, দুটো একসাথে পড়বে, কোনোটি পড়বে না। সঠিক উত্তর অপশন সি দুটো একসাথে পড়বে। শূন্য মাধ্যমে নিচের তিনটি বস্তুকে একসাথে ছেড়ে দিলে কোনটি আগে পড়বে? পালক, পাথর, কাঠ, সবকটি একসাথে মাটিতে স্পর্শ করবে। সঠিক উত্তর অপশন ডি সবকটি একসাথে মাটিতে স্পর্শ করবে। গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্র কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। সঠিক উত্তর অপশন সি তিনটি। ভূমির সাথে আলতোভাবে ঢিল ছুড়লে তা যে পথে পুনরায় ভূমি স্পর্শ করে তা অধিবৃত্তাকার, উপবৃত্তাকার, সরল রৈখিক, পরাবৃত্তাকার। সঠিক উত্তর অপশন এ অধিবৃত্তাকার। বস্তুর মধ্যে পদার্থের কোন পরিমাপকে কি বলে? বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাপকে কি বলে? ভর, সরণ, ত্বরণ, ওজন। সঠিক উত্তর অপশন এ ভর। পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ভর 49 কিলোগ্রাম হলে চন্দ্রপৃষ্ঠে ওই বস্তুটির ভর কত? 5 কিলোগ্রাম, 8 কিলোগ্রাম, 49 কিলোগ্রাম, কোনো ভার থাকবে না। সঠিক উত্তর অপশন সি 49 কিলোগ্রাম। পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ভর 50 কেজি হলে ভূকেন্দ্রে বস্তুটির ভর কত? 0 KG, 10 KG, 50 KG, 5 KG. সঠিক উত্তর অপশন সি 50 কেজি।
কোনো বস্তু যে পরিমাণ বল দ্বারা পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষিত হয় তাকে বলে বস্তুটির ভর, শক্তি, মাধ্যাকর্ষণ, ওজন। সঠিক উত্তর অপশন ডি, ওজন। ওজনের একক কোনটি? গ্রাম, কিলোগ্রাম, পাউন্ড, নিউটন। সঠিক উত্তর অপশন ডি, নিউটন। পৃথিবীর কোথায় কোনো বস্তুর ওজন সবচেয়ে কম হয়? ভূপৃষ্ঠে, মেরু অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে, পৃথিবীর কেন্দ্রে। সঠিক উত্তর অপশন সি, নিরক্ষীয় অঞ্চলে। জি এর মান কোথায় সর্বাধিক? ভূকেন্দ্রে, পাহাড়ের চূড়া, বিষুব অঞ্চলে, মেরু অঞ্চলে। সঠিক উত্তর অপশন ডি, মেরু অঞ্চলে। কোনো বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? খনির ভেতর, পাহাড়ের চূড়া, মেরু অঞ্চলে, বিষুব অঞ্চলে। সঠিক উত্তর অপশন সি, মেরু অঞ্চলে। যখন কোনো বস্তুকে বিষুবরেখা থেকে মেরুতে নেওয়া হয় তখন তার ওজন বাড়ে, কমে, অর্ধেক হয়, একই থাকে। সঠিক উত্তর অপশন এ, বাড়ে। ভূপৃষ্ঠ থেকে উপরে উঠলে বস্তুর ওজন কি হয়? বাড়ে, কমে, একই থাকে, শূন্য হয়ে যায়। সঠিক উত্তর অপশন বি, কমে। পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন 9.8 নিউটন, 98 নিউটন, 980 নিউটন, 0 নিউটন। সঠিক উত্তর অপশন ডি, 0 নিউটন। চাঁদে বা অন্য কোনো গ্রহে নিলে বস্তুর কি পরিবর্তন ঘটবে? বস্তুর ভর একই থাকবে, ওজন বদলাবে। বস্তুর ওজন একই থাকবে, ভর বদলাবে। বস্তুর ওজন ও ভর দুটি বদলাবে। বস্তুর ভর ও ওজন কোনোটি বদলাবে না। সঠিক উত্তর অপশন এ, বস্তুর ভর একই থাকবে, ওজন বদলাবে। চাঁদে নিয়ে গেলে কোনো বস্তুর ওজন কমবে, বাড়বে, শূন্য হবে, একই থাকবে। সঠিক উত্তর অপশন এ, কমবে। চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীতে ওই বস্তুর ওজনের কত অংশ?
1/3, 1/4, 1/6, 1/10। সঠিক উত্তর অপশন সি 1/6। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।